তোমাকে প্রতিদিন পাঁচবার ডাকা হচ্ছে, পরেও তুমি সাড়া দাও না। আজকে পঞ্চাশ বছর বয়সেও কবরের কথা যদি তোমার স্মরণ হয়ে যায়, আর ওই মালিককে যদি একবার ডাক দিয়া দাও আল্লাহ, আর একটু আওয়াজ করে বলেন আল্লাহ, ওই মালিককে যদি আর একটু জোরে ডাক দিয়ে দেন আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি তখন আর ঠিক থাকতে পারি না, আমার রহমতের দরিয়ার মধ্যে জোশ এসে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের মধ্যে বলেছেন, নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসা মহাব্বত নামক বস্তুটা কি একশত টুকরা করলেন। একশত টুকরা করার পরে নিরানব্বইটা টুকরা নিজের জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। নিরানব্বইটা অংশ নিজের জন্য রেখে দেন। একটা অংশ ছিল কেবলমাত্র, ওই একটা অংশ পুরা পৃথিবীতে যত জিন আছে, যত মানুষ আছে, যত মাখলুক আছে সবার মধ্যে বন্টন করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, এক অংশ মহাব্বত থেকে আমি মানুষকে দিয়েছি, জিন জাতিকে দিয়েছি, সব মাখলুককে আমি দান করে দিয়েছি। এরপরেও দেখো না মানুষ মানুষকে কত মহাব্বত করে, তোমার মা তোমাকে কত মহাব্বত করে, তোমার ভাই তোমাকে কত মহাব্বত করে, তোমার বাবা তোমার জন্য জীবন দিয়া দেয়, তোমার মা তোমার কল্যাণের জন্য জীবন উৎসর্গ করে দেয়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যেই মায়ের অন্তরের মধ্যে আমি আল্লাহ এত বেশি মহাব্বত দিয়ে দিলাম, যেই মায়ের অন্তরের মধ্যে আমি আল্লাহ এত বেশি ভালোবাসা দিয়ে দিলাম, এত বেশি মায়া দিয়ে দিলাম, মা কেমন মহাব্বত করে, কেমন সন্তানকে মহাব্বত করে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর সিদ্দিক একবার কুফায় গেলেন। কুফায় যাওয়ার পরে কিছুক্ষণ পরে হঠাৎ একটা জানাজার সময় চলে আসলো, জানাজা চলে আসলো, মানুষ মারা গেছে, জানাজা হবে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন মানুষজন সব জমা হয়ে গেছে জানাজার সালাত আদায় করার জন্য, জানাজা আদায় শুরু হয়ে যাবে। সিদ্দিক আকবর ছিলেন, জানাজায় অংশগ্রহণ করলেন। হযরতে আবু বকর সিদ্দিক লক্ষ্য করলেন একজন যুবকের জানাজা, একজন যুবক মৃত্যুবরণ করেছে, ওই যুবকের জানাজা পড়ার জন্য আশপাশের মানুষগুলো চলে এসেছে। আমি বলি, আমার কলিজার টুকরা যুবক, কখন তোমার আর আমার যা জানাজার জন্য মানুষ প্রস্তুত হয়ে যায়, কথা বলা যায় না, কথা বলুন ঠিক কিনা? তোমার আর আমার মৃত্যুর খবরটা কখন মাইকের মসজিদের মাইকে এলান হবে কেউ বলতে পারে না। একজন যুবকের জানাজা, সব মানুষগুলো যখন একত্রিত হয়ে গেল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে জানাজার নামাজ সম্পন্ন করলেন। জানাজা সম্পন্ন হয়ে গেছে, এরপরে কাফন দাফনের পর্বটাও শেষ হয়ে গেছে। হঠাৎ লক্ষ্য করেন একজন মধ্যবয়সী নারী হাউমাউ করে কান্না করতে করতে সিদ্দিক আকবরের কাছে চলে আসছে। আল্লাহু আকবার। মধ্যবয়সী একজন নারী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে আসছে। আসার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, খলিফাতুল মুসলিমিন আবু বকর, একটু আগে একটা জানাজা সম্পন্ন হয়েছে, আপনি কি জানেন? হযরতে আবু বকর বললেন, হ্যাঁ জানি, একটু আগে একটা একটা জানাজা সম্পন্ন হয়েছে। হযরতে আবু বকর সিদ্দিককে বলেন, আবু বকর, ওই যুবকটা আর কেউ নয়, আমার কলিজার টুকরা সন্তান। সুবহানাল্লাহ। মায়ের অন্তর সাক্ষী দেয়, আমার সন্তানটা কিছুক্ষণ আগে দুনিয়া ছেড়ে চলে গেল। ওই সময় সিদ্দিক আকবর বলে, তো ভালো কথা, আপনার সন্তান দুনিয়া ছেড়ে চলে গেল, এখন আমি কি করতে পারি, কি করতে হবে? মা বলে, আবু বকর শোনো, আজকে কয়েকদিন যাবত আমার সন্তানের সঙ্গে আমার দেখা নাই। আল্লাহু আকবার। আমার সন্তানের ইন্তেকাল হয়ে গেছে। ওরে যুবক, দেখো তোমার মা তোমাকে কত মহব্বত করে, কত ভালোবাসেন, তোমার জন্য তার অন্তরের মধ্যে কত মায়া, কত ভালোবাসা। যুবকটা কয়েকদিন আগে বাড়ি থেকে বের হয়ে আসেছে, তার সঙ্গে তার মায়ের কোনো সাক্ষাৎ নাই। হঠাৎ সন্তানের ইন্তেকালের খবর শুনে মা দৌড়ে এসেছে। মায়ের আসার আগে জানাজা দাফন সম্পন্ন হয়ে গেল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আবু বকর, আমার সন্তানের কবরটা একটু খোঁড়ো না, আবার দ্বিতীয়বারের মতো আমি আমার সন্তানের চেহারাটা শেষবারের মতো দেখতে চাই। আল্লাহু আকবার। মায়ের মহাব্বত, মায়ের ভালোবাসা, মায়ের অন্তরের মধ্যে সবচাইতে বেশি মহাব্বত আর ভালোবাসা। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আবু বকর, আমি আমার সন্তানের চেহারাটা শেষবারের মতো দেখতে চাই, আমি তো আমার সন্তানটাকে কয়েকদিন যাবত দেখি না রে আবু বকর। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটু বিপদের মধ্যে পড়ে গেলাম, কিন্তু একজন মা এসে দাবি করেছেন, মায়ের দাবিটা অন্যদের দাবির চাইতে একটু ব্যতিক্রম। মা যখন দাবি করেছে, হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সঙ্গে যারা ছিল তাদেরকে আমি আদেশ করলাম, এই কবরের দুইটা বাঁশের চাটা উপড়ায় দাও, উলট করে দাও, যেন মাটা তার সন্তানের চেহারা দেখতে পারে।
এইভাবে সিদ্ধান্ত হয়ে গেল। একদল মানুষকে বলা হলো, যাও ওই কবরটার দুইটা বাঁশ উন্মুক্ত করে মাকে দেখার সুযোগ করে দাও। ওই বৃদ্ধা মহিলাকে নিয়ে যাওয়া হলো কবরের কাছে। যাওয়ার পরে তাকে কবরের দুই তিনটা বাঁশ উন্মুক্ত করে তাকে খুলে দেখানোর সুযোগ করে দেওয়া হলো। কবরের মধ্যে যখন সন্তানের চেহারার দিকে মা তাকায়, তাকানোর পরে জোরে জোরে আওয়াজ করে কান্নাকাটি শুরু করে দেয়। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার সন্তানের কবরের মধ্যে কি কোনো আযাব হচ্ছে, কোনো কষ্ট হচ্ছে? তুমি এত কান্নাকাটি করো কেন তোমার সন্তানের কবরের মধ্যে দেখে দেখে? সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধা মহিলাটি বলে, আবু বকর, না না না, আমার সন্তানের কবরের মধ্যে কোনো আযাব হচ্ছে না, আমার সন্তানের কবরটার কবর নাই, ওই কবরটা প্রশস্ত হয়ে বিশাল একটা বাগান হয়ে গেছে। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞেস করে, সেই বাগানের মধ্যে তুমি কি দেখলা? ওই বাদ বয়সী বৃদ্ধা মহিলাটা বলে, আবু বকর, ওই বাগানের মধ্যে দেখলাম অনেকগুলো সুন্দর সুন্দর ফলের গাছ দেখা যায়। আল্লাহু আকবার, অনেক সুন্দর সুন্দর ফলের গাছ দেখা যায়। ওই কবরটা সাধারণ কোনো কবর নাই, বিশাল একটা এরিয়া সম্পন্ন বাগান হয়ে গিয়েছে। কবরের মধ্যে অনেক নাজ নিয়ামত আমি দেখতে পাইলাম। আর বলে, তোমার সন্তানটাকে কেমন দেখতে পাইলা? হযরত আবু বকরকে মহিলাটা জানায়া দেয়, আবু বকর, আমার সন্তানের চেহারা সুরত আগের চাইতেও অনেক সুন্দর হয়ে গেছে। প্রিয় মুসলমান ভাইয়ারা আমার, চুয়া হেঙ্গে রফতান কুনান জানে পাক, চেবর তখতে মুর্দান চেবর রুয়ে খাক। আল্লাহু আকবার। এজন্য বলছিলাম, দশতলায় শুয়ে মরে কোনো লাভ নাই যদি ঈমান না থাকে। কথা বলুন ঠিক কিনা? আর গাছতলায় মরলেও ইমানদারের কোনো আফসোস নাই, কারণ ঈমান নিয়ে কবরে যাওয়ার সাথে সাথেই যিনি জান্নাতের বরাদ্দ দিয়ে দিবেন তিনি কে? আর একটু আওয়াজ করে, তিনি কে? হযরতে সিদ্দিক আকবর ওই মহিলাকে বললেন, তুমি কবরের মধ্যে কি দেখলাম? বলে, এই নাজ নিয়ামত গুলো দেখলাম। হযরতে সিদ্দিক আকবর বলেন, এখন তোমার অভিব্যক্তি কি? ওই মহিলা বলে, সিদ্দিক আকবর শোনো, আমার একটা প্রশ্ন। সেই প্রশ্নটা হলো, আমার সন্তানের কবরটা এত সুন্দর নাজ নিয়ামতে পরিপূর্ণ হয়ে গেল, কিন্তু তুমি জানো কি, খোদার কসম করে বলি, আমার সন্তান তো ঠিক মতো নামাজ পড়তো না। আল্লাহু আকবার। আমার সন্তান তো ঠিক মতো নামাজ পড়তো না, ইবাদত বন্দেগী করতো না, তার আমলটাও ভালো ছিল না, একটু দুষ্টু প্রকৃতির ছিল, সারাদিন দুষ্টামি ফাজলামির মধ্যেই থাকতো। কিন্তু তার কবরের মধ্যে এত নাজ নিয়ামত কিভাবে চলে আসলো জানার দরকার আছে না নাই? কারা কারা চাও কবরের মধ্যে তোমার কবরটা জান্নাতের বাগান হবে, দুইটা হাত উঁচু করে মালিককে দেখায়া দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু ইম্মা রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবরটাই তোমার জন্য হয়তো জান্নাতের বাগান, অথবা এই কবরটাই তোমার জন্য জাহান্নামের বাগান, ঠিক কিনা? হয়তো জান্নাতের বাগান হয়ে যাবে, অথবা তোমার জন্য জান্নাতের গর্তে রূপান্তরিত হয়ে যাবে। আল্লাহর এক গোলাম সারাদিন নেক আমল করে নাই, সারা বছর নেক আমল করে না, সারা জীবন কোন নেক আমল করে নাই, মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহর ভয় অন্তরের মধ্যে চলে আসছে। আল্লাহর ভয় যখন অন্তরের মধ্যে চলে আসছে, তার মৃত্যুর ভয়, কবরের ভয়, কবরের ভয় আমাদের অন্তরে আছে না নাই? কবরের ভয় অন্তরের মধ্যে চলে আসছে। আসার পরে সন্তানদেরকে ডাকছেন, ডাকার পরে বলে, আমার ছেলে মেয়েরা তোমরা শোনো, যদি আমার ইন্তেকাল হয়ে যায় ওই কবরের মধ্যে আমাকে মাটি দিও না, কারণ কবরের মধ্যে সাপ আছে, বিচ্ছু আছে, কবরের মধ্যে আগুন আছে, কবরের মধ্যে আযাব আছে, কবরের মধ্যে কষ্ট আছে, আমি কবরের মধ্যে যেতে চাই না। তার বিশ্বাস আর চিন্তা হলো, যদি কবরে আমাকে কবর না দেওয়া হয় তাহলে মনে হয় আযাব হবে না। আসলে কি ঘটনা এরকম? কবরের মধ্যে যদি কবরের মধ্যে যদি আমাকে কবর না দেওয়া হয় তাহলে হয়তো আমার আর আযাব হবে না, আমার শাস্তি হবে না। এই জন্য সন্তানদেরকে বলল, দেখো আমার ইন্তেকালের পর আমার লাশটাকে পোড়ায়া ফেলবা, আমার লাশটাকে পোড়ানোর পরে এই লাশটাকে ছাই করে দুই ভাগে ভাগ করবা, এক ভাগ দিবা পানির মধ্যে ফেলে, আর এক ভাগ দিবা হলো আগুন বাতাসের মধ্যে উড়ায়া। এই কথা সন্তানদেরকে ওসিয়ত করলো। হঠাৎ কিছুদিন পরে যখন বাবার মৃত্যু হয়ে গেল, সন্তানেরা বাবার ওসিয়ত অনুযায়ী তার লাশটাকে পোড়ায়া ছাইগুলোকে এক ভাগ পানির মধ্যে ফেলে দিল, আর এক ভাগ বাতাসের মধ্যে উড়ায়া দিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব হাদিস শরীফের মধ্যে জানিয়ে দেন, ওই গোলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, একজন মুসলমান হওয়ার পরেও সন্তানদেরকে এমন প্রশ্ন কেন করলা, এমন ওসিয়ত তুমি কেন করলা? বান্দা ওই সময় বলে, মালিক আপনার জাহান্নামের ভয়ে, জোরে বলেন সুবহানাল্লাহ, আপনার কবরের আযাবের ভয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, তাহলে আমার জাহান্নামের ভয় কি তোমার অন্তরের মধ্যে ছিল? বান্দা বলবে হ্যাঁ। আল্লাহ পাক বলবেন, গোলাম, আমার কবরের আযাবের ভয় ছিল। বান্দা বলবে হ্যাঁ, এই কবরের ভয়ে তো আমি এই ধরনের কথা আমার সন্তানদেরকে বলেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বলবেন, গোলাম, এই যে কবরের আযাবের ভয়, এই যে জাহান্নামের ভয় তোমার অন্তরের মধ্যে ছিল, এই ভয়টা তোমার অন্তরের মধ্যে থাকার কারণে আমি আজকে খুশি হয়ে তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, গোলাম, এই যে আমার প্রতি তোমার যে ভয়, আমার আযাবের প্রতি ভয়, কবরের আযাবের প্রতি ভয়, জাহান্নামের ভয়, আমার প্রতি বিশ্বাস থাকার কারণে আমি আল্লাহ আজকে তোমাকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, গোলাম, এই যে আমার প্রতি তোমার যে ভয়, আমার আযাবের প্রতি ভয়, কবরের আযাবের প্রতি ভয়, জাহান্নামের ভয়, আমার প্রতি বিশ্বাস থাকার কারণে আমি আল্লাহ আজকে তোমাকে জান্নাত দিয়ে দিলাম।
জোরে বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে বললেন, আপনার সন্তান, আপনিই বলতেছেন যে তার আমল ভালো ছিল না, কিন্তু কবরের দৃশ্য তো পরিবর্তন হয়ে গেছে।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে বললেন, আপনার সন্তান, আপনিই বলতেছেন আমল ভালো ছিল না, কবরের দৃশ্য তো পরিবর্তন হয়ে গেছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
মা সাক্ষী দিচ্ছে, একটা মা তো আর সন্তানের বিপক্ষে সাক্ষী দিবে না।
মা সাক্ষী দিচ্ছে, একটা মা তো আর সন্তানের বিপক্ষে সাক্ষী দিবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সত্য ছাড়া মিথ্যা বলবে না।
সত্য ছাড়া মিথ্যা বলবে না।
আর সেই মাই বলতেছে যে আমার সন্তানের আমল কিন্তু ভালো ছিল না।
আর সেই মাই বলতেছে যে আমার সন্তানের আমল কিন্তু ভালো ছিল না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি বলতেছো তোমার সন্তানের আমল ভালো ছিল না, কিন্তু কবরের মধ্যে কবরটা সুন্দর হয়ে গেছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি বলতেছো তোমার সন্তানের আমল ভালো ছিল না, কবরের মধ্যে হয়ে গেছে।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার এলাকার মধ্যে তথ্য নেওয়া শুরু করলেন, তদন্ত করা শুরু করলেন, কি চাও এই যুবক সম্পর্কে তোমরা সাক্ষী দাও, তাদের আমল, এর আমলটা কেমন ছিল।
এলাকার মধ্যে শুরু করলেন, কি চাও এই যুবক সম্পর্কে তোমরা সাক্ষী দাও, আমল এর আমলটা কেমন ছিল?
যুবকের ব্যাপারে যখন জিজ্ঞেস করা আরম্ভ করেছে, একজন, দুইজন, তিনজন, পাঁচজনকে জিজ্ঞেস করা হয়, সবাই এক বাক্যে বলে যুবকটা ভালো ছিল না, এই যুবকের আমল তো তেমন ভালো ছিল না।
যুবকের ব্যাপারে যখন আরম্ভ করেছে, একজন, দুইজন, তিনজন, পাঁচজন জিজ্ঞেস করা হয়, সবাই এক বাক্যে বলে ভালো ছিল না, এই যুবকের আমল ভালো ছিল না।
হযরত সিদ্দিক আকবর আরো চিন্তার মধ্যে পড়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে গেলেন।
হযরত সিদ্দিক আকবর আরো চিন্তার মধ্যে পড়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে গেলেন।
আপন মাও বলে আমল ভালো ছিল না, আবার এলাকার মানুষ সাক্ষী দিল আমল ভালো ছিল না, কিন্তু কবরটাকে জান্নাতের বাগান যিনি বানিয়ে দিয়েছেন তিনি কে?
মাও বলে ভালো ছিল না, এলাকার মানুষ ভালো ছিল না, কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে
আর একটু আওয়াজ করে তিনি কে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে প্রশ্ন, এলাকার মানুষ বলে লোকটা ভালো নয়, মা বলল আমার সন্তান, মাও বলল আমার সন্তানটা আমল তেমন ভালো ছিল না, কিন্তু কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে।
সিদ্দিক আকবর মাথার মধ্যে এলাকার মানুষ মা বলল আমার সন্তান, মা বলল আমার ভালো ছিল না, হয়ে গেছে।
এইভাবে দিন শেষ হয়ে আবার যখন রাত্রি চলে আসলো, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের কাজকর্ম সেরে এরপরে যখন তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে যান, সারা দিনের সেই চিন্তাটা মাথার মধ্যেই রয়ে গেছে।
এইভাবে দিন শেষ হয়ে আবার যখন রাত্রি চলে আসলো, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু রাষ্ট্রের কাজকর্ম সেরে এরপরে যখন তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে যান, সারাদিনের রয়ে গেছে।
একটাই চিন্তা, সবাই বলে মানুষটা ভালো না, কবরটা জান্নাতের বাগান হয়ে গেল, কারণটা কি?
একটাই সবাই বলে মানুষটা ভালো না, কবরটা কারণ এইভাবে তাহাজ্জুদের সালাত আদায় করে একটু বসে বসে জিকির করতেছেন, এর মধ্যে একটু তন্দ্রা চলে আসছে, ঘুমের ভাব চলে আসছে।
এইভাবে তাহাজ্জুদের সালাত আদায় করে একটু বসে বসে জিকির করতেছেন, এর মধ্যে একটু তন্দ্রা চলে আসছে, ঘুমের ভাব চলে আসছে। এই ঘুমের ঘরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়।
ঘরে আমার সাল্লাল্লাহু আলাইহি
আল্লাহু আকবার। নবীজির সঙ্গে আবু বকরের সাক্ষাৎ হয়ে গেল, মোলাকাত হয়ে গেল।
নবীজির সঙ্গে আবু বকরের সাক্ষাৎ হয়ে গেল, মুলাকাত হয়ে গেল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন হাস্য উজ্জ্বল অবস্থায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন হাস্যোজ্জ্বল অবস্থায়।
আর নবীজি আমার আবু বকরকে প্রশ্ন করেন, আবু বকর, তোমাকে একটু চিন্তিত মনে হচ্ছে, তোমার মাথার মধ্যে একটা টেনশন পেরেশানি মনে হচ্ছে।
আর নবীজি আমার আবু বকরকে প্রশ্ন করেন, আবু বকর, তোমার মাথার পেরেশানি মনে হচ্ছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই স্বপ্ন যোগে আপনার সঙ্গে সাক্ষাৎ হবে, আপনার থেকেই সেই বিষয়ের সমাধান নেব, এই জন্যই আমি অপেক্ষায় ছিলাম।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই স্বপ্ন যোগে আপনার সঙ্গে সাক্ষাৎ হবে, আপনার থেকে সেই বিষয়ের সমাধান নেব,
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে কে স্বপ্ন যোগে আমার রাসূলকে দেখতে চাও, দুহাত তুলে মালিককে দেখায়া দাও।
দেখতে চাও
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি তোমার এই গোলামদের কি মৃত্যুর আগে একবার হলেও আমার রাসূলের সঙ্গে সাক্ষাৎ করায় দাও, জোরে বলেন আমিন। এক নাম্বার পুরস্কার হলো যখন কোন গোলাম জিকিরের মজলিসে বসে যায়, ওই মজলিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশেষ কিছু ফেরেশতার দ্বারা ওই মজলিসটাকে পরিবেষ্টন করে নেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দ্বারা ওই মজলিসটাকে আচ্ছাদিত করে ফেলেন। সুবহানাল্লাহ। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, তিন নাম্বার পুরস্কার হলো যারা জিকিরের মজলিসে বসে, আল্লাহর আলোচনার মজলিসে বসে, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা বিশেষ রহমত আছে, তার নাম হলো সাকিনা। বলবেন হুজুর সেই সাকিনা নামক রহমতটা আবার কি, এটা কোথায় পাওয়া যায়? এটা দুনিয়ার কোন মন্ত্রণালয় এই সাকিনা নামক রহমতটা বিতরণ হয় না, বিক্রি করা হয় না। কোন দোকানে গেলে, কোন মার্কেটে গেলে, কোন দোকানে গেলে, কোন মার্কেটে গেলে, কোন বিপণী বিতানে যদি যান, সেখানে এই রহমতটা পাওয়া যাবে না। এই রহমতটা যদি আপনি দেখতে চান, জুমার দিনে মসজিদে যাবেন। অনেক সময় খতিব সাহেব বয়ান শুরু করার পর কিছু মানুষ দেখবেন অবশ্যই ঘুমের ঘরে নিমজ্জিত হয়ে যায়, মাথা ঝুঁকাইতে থাকে। কথা বলুন ঠিক কিনা? এই যে রহমত শুরু হয়ে গেছে, যদিও এখানে অনেক সময় শয়তান মানুষকে ডাইভার্ট করার চেষ্টা করে, কিন্তু এরপরেও মসজিদে যদি যান তাহলে মসজিদের মধ্যে আলাদা এক রকমের শান্তি আছে না নাই? এই শান্তিটাই হলো সাকিনা, আল্লাহ পাকের বিশেষ রহমত, যেই রহমত জিকিরের মাজলিসে আল্লাহ পাক অনবরত নাজিল করতে থাকেন। আল্লাহু আকবার। ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, নবীজি বলেন তাদের উপরে আল্লাহ পাকের সাকিনা নাজিল হতে থাকে। শুধু তাই নয়, চার নম্বর পুরস্কার হলো ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। আমরা যেমনটি আলোচনা করছি একমাত্র কার, আর একটু আওয়াজ করে কার? একমাত্র আল্লাহ পাকের আলোচনা করি, আল্লাহর জিকির করি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ফালকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম ফালকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, তোমরা যখন আমার জিকির করো, আমাকে স্মরণ করো, আমার নামটা যখন উচ্চারণ করো, ওই আওয়াজটা আমার কাছে পৌঁছে যায়। এই মজলিসের খবরটা আমি আল্লাহর কাছে বাকি থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে ফেরেশতাদেরকে নিয়ে একটা বড় প্রোগ্রাম করেন, মাহফিলের মতো করেন। আমরা যেমনটি আল্লাহর গুণগান গাইতেছি, আল্লাহর কথা বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এখন এই মুহূর্তে আমার আপনার নাম আরশে আজিমে নিতেছেন। সুবহানাল্লাহ। তাহলে যারা জিকিরের মজলিসে বসে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন নগদে তাদেরকে চারটি পুরস্কার দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা খুশি না বেজার? আরেকবার আওয়াজ করে পড়ুন আলহামদুলিল্লাহ। হাদিসের কিতাব সাক্ষী দেয়, তাফসিরের কিতাবের মধ্যে লেখা হয়, যে গোলাম আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ লিখতে আটটি অক্ষরের প্রয়োজন হয়। জান্নাতের দরওয়াজা হলো আটটি। কোন গোলাম যদি কোনো ভালো কাজ করতে গিয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গোলামের প্রতি সন্তুষ্ট হয়ে জান্নাতের আটটি দরওয়াজা তার জন্য খুলে দেয়। সম্মানিত ভাইয়ারা, পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। ওই আয়াতের আলোকেই কিছু কথা আরজ করতে চাই। যিনি তৌফিক দেওয়ার মালিক তিনি কে? নারায়ে তাকবীর। আরেকটু আওয়াজ করে নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে পার্থিব জগতের যে হায়াত আমি আল্লাহ তোমাকে দান করেছি, এই হায়াতটা তোমাকে খেলাধুলার জন্য কেন দেই নাই। আল্লাহ পাক বলেন, গোলাম, এই জীবনটা তোমাদের কাছে খেলাধুলার মতো, ক্রিয়া কৌতুকের মতো। হঠাৎ জীবনটা শেষ হয়ে যায়। কার জীবন, কার হায়াত কোন সময় শেষ হয়ে যাবে কোন গোলাম বলতে পারে না, ঠিক কিনা? সকালবেলা একজন মানুষ সুস্থ সুন্দরভাবে বাড়ি থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় আবার লাশ হয়ে বাসায় ফিরে। কথা বলেন ঠিক কিনা? সন্ধ্যাবেলায় সুস্থ মানুষ, সুন্দর মানুষ বের হয়ে গেল, আর সকাল বেলায় বাড়ি ফিরল না, এরকম ঘটনা আছে না নাই? অনেক সময় দেখা যায় যে পঞ্চাশ বছরের বৃদ্ধ বাবাটা বাসায় পড়ে আছে অসুস্থ অবস্থায়, পঁচিশ বছরের তাগড়া যুবক সন্তানটা দুনিয়া ছেড়ে চলে যায়। কথা বলুন ঠিক কিনা? এজন্য কবি বলেন, চুয়া হেঙ্গে রফতান কুনান জানে পাক, চেবর তখতে বুরদান চেবর রুয়ে খাক। আল্লাহু আকবার। কবি বলেন, এই জীবনটা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক একটা জীবন। এই জীবনে মানুষ গাড়ি করার জন্য পাগল, বাড়ি করার জন্য পাগল। এই জীবনে মানুষ সম্পদের পাহাড় করার জন্য পাগল। এই জীবনে মানুষ নারীর পেছনে পাগল। কথা বলুন ঠিক কিনা? কিন্তু কবি বলেন, চুয়া হেঙ্গে রফতান কুনান জানে পাক, চেবর তখতে মুরদান চেবর রুয়ে খাক। কবি বলেন, যখন মানুষের মৃত্যুর সময় চলে আসে, মৃত্যু যখন ঘনিয়ে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন মৃত্যুর সময় চলে আসবে গোলাম, এক সেকেন্ড আগে অথবা এক সেকেন্ড পরে করার সুযোগ নাই। মৃত্যুর সময় যদি চলে আসে, আপনি যদি মালাকুল মাউতের কাছে একটা সেকেন্ড সময় চান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা দিয়ে দেন, এক সেকেন্ড সময় তোমাকে দেওয়া হবে না। আবার মালাকুল মাউত যদি চায় এক সেকেন্ড আগে তোমার জান কবজ করবে, আল্লাহ পাক বলেন, গোলাম, এটা এমন সুনির্ধারিত বিষয়, এক সেকেন্ড আগেও কবজ করতে পারবে না। এই যে মৃত্যু মানুষের হয়ে যাবে, এই মৃত্যুর পরে কোন গোলামগুলো সফল হবে, কারা ব্যর্থ হবে জানার প্রয়োজন আছে না নাই? দুনিয়ার জীবনে সফলতা একরকম, আখিরাতের জীবনে সফলতা আরেক রকম। কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার জামিনে আমরা সফল মানুষ বলতে তাদেরকেই বুঝাই, তাদেরকে আমরা চিনি যাদের অর্থ কড়ি আছে, টাকা পয়সা আছে, পদ পদবি আছে, ক্ষমতা আছে, গাড়ি আছে, বাড়ি আছে। কথা কন ঠিক কিনা? দুনিয়াতে আমরা মনে করি যে দশ বিঘা সম্পত্তির মালিক হয়ে গেল, যে ব্যক্তি বিল্ডিং করলো, বাসায় সুন্দর বাড়ি করলো, যে ব্যক্তি সন্তানগুলো বিদেশে পাঠালো অথবা লেখাপড়া শিখালো, তাদেরকে আমরা সফল কাম মনে করি। আবার যে সরকারি চাকরি পাইলো তাদেরকে আমরা সফল কাম মনে করি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। এই যে দুনিয়ার জীবন, এটা একটা খেলাধুলার মতো, ক্রিয়া কৌতুকের মতো। আসরের নামাজ আদায় করার সমপর যুবক ছেলেরা অনেক সময় ছোট ছোট ছেলেরা মেয়েরা খেলাধুলার জন্য মাঠে যায়, কথা বলেন ঠিক কিনা? খেলাধুলার জন্য মাঠে যায়, মাঠে গিয়ে এক ঘন্টা দেড় ঘন্টা খেলাধুলা করে। খেলাধুলা একটা সময় শেষ হয়ে যায়। খেলার আগে কত আয়োজন, কত ব্যবস্থা, কত লোকের সমাগম থাকে, কিন্তু আবার যখন হঠাৎ খেলা শেষ হয়ে যায়, রেফারি বাঁশি দিয়া দেয়, তখন দেখা যায় যেই মাঠে হাজার মানুষের ভিড় ছিল এক ঘন্টা আগে, এক ঘন্টা দেড় ঘন্টা পরে ওই মাঠে একজন মানুষকেও খুঁজে পাওয়া যায় না। কথা বলুন ঠিক কিনা?